প্রথম শ্রেণীর ছেলেমেয়েরা তোমরা দেখো, এটা তোমাদের বই, আমার বই। এই আমার বইয়ের আজকে একশো নব্বই পৃষ্ঠা করা হবে। খুব সহজ, কিন্তু আস্তে আস্তে আমরা কঠিনের দিকে যাচ্ছি। Let's read aloud, জোরে জোরে পড়ো। এখানে আমরা শুধু পড়বো তা নয়, পড়ার সঙ্গে সঙ্গে বিভিন্ন রকম কাজগুলোও শিখবো। এখন কিন্তু ওয়ানে পড়লেও তোমরা আর একদম সেই ছোট্ট ছেলেটি নও যে অ ক খ A B C D vowel কোনগুলো সেগুলোকে গোল করবো, কতগুলো আলফাবেটস আছে, এত সহজ সহজ নয়, বেশ কঠিন। আস্তে আস্তে তোমরা প্রিপোজিশন শিখবে আজকে। A pig has four legs. দেখো, a pig has four legs. A pig third person singular number, P এখানে ভাওয়েল সাউন্ডিং ওয়ার্ড নয়, তার জন্য এ হয়েছে, এখানে কনসোনেন্ট, কনসোনেন্ট বলে এখানে এ হয়েছে। A pig third person singular number, তার জন্য হ্যাজ হয়েছে, নাহলে হ্যাভ হতো। দেখো এটা মুখস্থ করে নেবে। I have, we have, you have, you have, he has, she she has, it has, they have. তাহলে এই যা যা কিছু আছে তাই সূত্রের মধ্যেই আছে। এ পিগ হ্যাজ, এটা third person singular number, has four legs, four হয়েছে তাই এখানে লেগের প্লুরাল ফর্ম হয়েছে লেগস। এইগুলো একটু খেয়াল রাখবো। তাহলে এবার কি তোমার কাজ কি, খালি পড়বে তা নয়, এটা একবার লিখো। A pig has F O U R four legs, এর অর্থ কি হলো? একটি শুকর ছানার, দেখো a pig has four legs, এটা দুটোই বলা যায়, একটি শুকর ছানার চারটে পা হয় বা একটি শুকর ছানার চারটে পা আছে, যেটা বলবে সেটাই হবে। তাহলে একটি শুকর ছানার চারটি পা হয় বা চারটি পা, এখানে সবসময় যে হয় বলতে হবে তা না বললেও হবে, বা চারটি পা আছে, যেটা খুশি, অনেক রকম করে আমি বলতে পারি, কোনোটাই ভুল না। এবার কি, the boy lives in the hut, এখানে অনেক কিছু শেখার আছে। দেখো the boy, ছেলেটি নির্দিষ্ট করে বলছে, তাহলে যে এটা ডেফিনিট আর্টিকেল, তাহলে the boy ছেলেটি lives, the boy third person singular number, তার জন্য এখানে লিভস হয়েছে, উই হলে লিভ হতো। The boy lives in the hut, in মানে এখানে ভেতরে বা মধ্যে, আমরা ঘরের মধ্যেই না বাস করি, তাহলে এটার বাংলা কি হবে? The boy lives, L I V E S, in the hut. তার মানে নির্দিষ্ট করে বলছে ছেলেটি বাস করে কুঁড়ে ঘরে বা কুঁড়ে ঘরে, কুঁড়ে ঘরের মধ্যে বাস করে, এতটা না বললেও হবে, কুঁড়ে ঘরে বাস করে।
এ পেন is, একটি কলম হয়, অন the table. এই অন, ইন এগুলো কিন্তু প্রিপোজিশন। প্রিপোজিশন মানে নাউনের অবস্থান বোঝায়। তাহলে পেনটা কোথায় আছে? অন the table, টেবিলের উপরে, তার জন্য এখানে অন হয়েছে। উপরে মানে অন, ইন মানে ভেতরে, ইন ফ্রন্ট অফ মানে সামনে, বিসাইড মানে পাশে, বিনিথ মানে বেশ গভীরে, আপ মানে উপরে, অ্যাবাভ মানে উপরে, অ্যাক্রস এদিক থেকে ওদিক, এরকম অনেক ধরনের আস্তে আস্তে তোমরা শিখবে। A pen is on the table, তাহলে লেখো a pen is on the table. তাহলে পেনটি একটি পেন, একটি পেন আছে টেবিলের উপর। এরপরে কি আছে? The mug is beside the jug. তাহলে মগটি আছে জাগের পাশে। তাহলে এই বিসাইড মানেও পাশে। তাহলে the mug is beside the jug. তার মানে কি দাঁড়ালো? মগটি আছে বা মগটি হয় জাগের পাশে, বিসাইড the জাগ। জাগ মানে জগের পাশে। তাহলে এরকম করে আমরা বিভিন্ন ছোট ছোট করে কিন্তু এখনই প্রিপোজিশন শিখছি। এবার দেখো খুব সুন্দর এই কাজটা। এখানে বলছে কোনটার সাথে কোনটা হয়। এটা একটু কঠিন। কেন কঠিন আমি তোমাদেরকে বলে দিচ্ছি। কেন কি এর মধ্যে আমরা দেখছি যে অনেকগুলো শব্দ এদিকে আছে, এদিকেও শব্দ আছে। এদিকে কটা আছে? এক, দুই, তিন, চার, পাঁচ, ছয়, সাত, আট, নয়। আর এদিকে কটা আছে? একটা, দুটো, তিনটে, চারটে, পাঁচটা, ছটা, সাতটা, আটটা, নটা, দশটা। একটা তোমাদের দিকে বোকা বানানোর জন্য এক্সট্রা দিয়েছে। কোনটার সাথে কোনটা মিলতে পারে। আমরা যেরকম করে প্রচলিতভাবে কথা বলি তাতে কিছু কিছু জিনিস খুব সহজ আছে। দেখো আগে আমি তাহলে এদিকে লিখে দিই শাক, তারপরে ভাত, তারপরে মাছ, সবগুলো লিখে নিই। তারপর হচ্ছে সবজি, তারপর হচ্ছে চাল, ফলের খোসা, মশলা, ফল আর আখ। এবার দেখো সবসময় আমরা প্রথমটাই যে করতে হবে তা না, আগে সব থেকে ক্লোজেস্ট ওয়ান, সব থেকে কাছাকাছি কোনটা। এদিকে কি আছে? আঁশ ছাড়ানো, কাটা, বাছা, খাওয়া, কোটা, চেবানো, ফোটানো, ছাড়ানো, বাটা, ধোয়া। তাহলে এই বাছা আর বাটার মধ্যে পার্থক্য আছে। আমরা মশলা বাটার কথা বলি, তাহলে মশলার পাশে বাটা হবে, তাহলে মশলার পাশে মশলা বাটা হয়ে গেল, তাহলে বাটা হয়ে গিয়েছে। এদিকে কি হলো? মশলা হয়ে গিয়েছে। এবার হচ্ছে আখ। দেখো আখ আঁশ ছাড়ানো হবে না, মাছের সঙ্গে আঁশ ছাড়ানো হয়। আখ কি হয়? আখ চেবানো হয়। এছাড়া আর কিছু চেবাই কি আমরা? আর তো কিছু চেবাচ্ছি না। তাহলে আখের সঙ্গে আখ চেবানো, তাহলে আখ হয়ে গেল আর এদিকে চেবানো হয়ে গেল। এবার আঁশ ছাড়ানো কার? আঁশ ছাড়াচ্ছি মাছের, তাহলে মাছের আঁশ ছাড়ানো, তাহলে মাছ হয়ে গেল, আঁশ ছাড়ানো হয়ে গেল। এবার দেখো শাক বাছাও হয়, শাক ধোয়াও হয়, আবার চাল ধোয়া হয়, চাল ফোটানো হয়। এখন এগুলো ঝামেলা আছে। এবার দেখো ফলের খোসা ছাড়ানো, এর আর অন্য কিছু হয় না। ফলের খোসা কোটা বলা হয় না, ফলের খোসা খাই না, ফলের খোসা বাছি না, তাহলে ফলের খোসা ছাড়ানো, তাহলে ফলের খোসা ছয় আকার, ডয়বিন্দু আকার, নয় আকার, ছাড়ানো হয়ে গেল এটা। এবার দেখো চাল ধোয়া হয় আর ভাত ফোটানো, তাহলে চাল ধোয়া এটা হয়ে যাচ্ছে চাল ধোয়া আর ভাত ফোটানো, তাহলে ভাত ফোটানো আর চাল ধোয়া হয়ে গেছে। এবার দেখো শাক বাছা বলি, শাক শাক বাছা, শাক কোটা, শাক শাক বাছা শাক কোটা দুটোই কথা হয়, ঠিক আছে। আচ্ছা দেখো সবজি, সবজি কাটা, সবজি কোটা দুটোই আমরা বলি। তাহলে আর কি করাবে? আচ্ছা ফল খাওয়া, এর সঙ্গে আর কিছু হয় না, তাহলে ফল খাওয়া, তাহলে ফল আর খাওয়া হয়ে গেল। এবার কি হচ্ছে, বাকি থাকলো শাক আর সবজি, তাই তো? তাহলে শাক বাছা আর সবজি কোটা, শাক বাছা, শাক বাছতে হয় কেন শাকের মধ্যে প্রচুর ঘাস টাস থাকে, শাক বাছা আর সবজি কোটা, এটা একটু কঠিন তোমাদের বয়স অনুযায়ী, তোমরা যদি কথাগুলো না শুনে থাকো তাহলে কিন্তু এগুলো একটু কঠিন। তাহলে আমাদের এই কাজটা হয়ে গেল। এখানে এটা লিখতে হতো, আমি একবার খাতায় লিখে দিলাম, কেন এখানে কাটাকাটি হতে পারতো। দুটি খোপ থেকে কথা বেছে নিয়ে মিলিয়ে লেখো, এটা কিন্তু তোমাদের পক্ষে খুব সহজ। মাছ, গরু, ঘোড়া, পাখি, মানুষ, সাপ, বাঘ, কুকুর। এবার এদিকে কাজগুলো কি আছে? হাঁটে, লাফায়, ওড়ে, বুকে ভর দিয়ে চলে, সাঁতার কাটে, জাবর কাটে, চড়ে, শিকার করে, জোরে দৌড়ায়, পাহারা দেয়। কি কি আছে? এক দুই তিন চার পাঁচ ছয় সাত আট, এক দুই তিন চার পাঁচ ছয় সাত আট নয় দশ, দশটা দিয়েছে। তাহলে দুটো তোমাকে বোকা মানে ঝামেলা করার জন্য দিয়েছে। তাহলে এখানে দেখো নটা ঘর দিয়েছে, কিন্তু আমার আছে এক দুই তিন চার পাঁচ ছয় সাত আট, আটটা আছে। তাহলে এখানেও আমি কিন্তু নিজের থেকে এখানে খাতায় লিখবো। তাহলে আগে লিখে নিই মাছ কি করে, মাছ পরে কি করছে দেখছি। মাছ, গরু, আমি হাতের লেখা একটু খারাপ হচ্ছে, ঘোড়া, পাখি, মানুষ, সাপ, বাঘ আর কুকুর। কুকুর প্রভুভক্ত বাণী, কুকুর বাড়ি পাহারা দেয়, এটা আমাদের প্রথম জানা আছে। তাহলে পাহারা দেয়, পাহারা বানান পয়াকার হয়াকার ডবিন্দ্র আকারও দেয় অনেক জায়গায় পাহারা। তাহলে কুকুরের পাশে পাহারা দেয়, তাহলে কুকুর পাহারা দেয় হয়ে গেল। এবার কুকুর জোরে দৌড়ায়, ভালো কথা, কিন্তু কুকুর থেকেও ঘোড়া জোরে দৌড়ায়, এটাই বেশি ঠিক। তাহলে ঘোড়া জোরে দৌড়ায়, তাহলে ঘোড়া জোরে দৌড়ায়, ঘোড়া জোরে দৌড়ায়। এবার এখানে যে কে শিকার করে? বাঘ শিকার করে, আর কিছু হয় না, বাঘ শিকার করে। তাহলে বাঘ হয়ে গেল শিকার করে, তাহলে বাঘ শিকার করে। আচ্ছা, মাছ সাঁতার কাটা কিছু একটা আছে দেখবে, সাঁতার কাটে, তাহলে মাছ। এবার মানুষও সাঁতার কাটে, তুমি বলবে মানুষও তো সাঁতার কাটে, কিন্তু তখন মাছ দিয়ে আর কিছু পারবে না, মাছ তো আর জাবর কাটে না, বা মাছ হাঁটে না। তাহলে মাছ সাঁতার কাটে। পাখি কি হবে? পাখি ওড়ে, পাখি ওড়ে। আর মানুষ কি হবে? মানুষ অনেক কিছুই করে, মানুষ লাফাই হতে পারে, মানুষ সাঁতার কাটেও হয়, আবার মানুষ শিকারও করে। কিন্তু এখানে আমরা যেগুলো আছে তার মধ্যে আগে গরুর কাজটা করো না, গরু জাবর কাটে, গরু জাবর কাটে। তাহলে গরু কোথায়? গরু জাবর কাটে। সাপ বুকে ভর দিয়ে চলে, বুকে ভর দিয়ে চলে। আর সবশেষে পড়ে হচ্ছে মানুষ, তাহলে সাঁতার কাটা হয়ে গেছে, বুকে ভর দিয়ে চলেছে, তাহলে মানুষ হাঁটে হবে, মানুষ হাঁটে। তাহলে এরকমভাবে কাজগুলো কিন্তু করব, একটু সাবধানে করব, তাহলে বই নোংরা হবে না। আগে ভেবে ভেবে কোনটা পাশে কোনটা হচ্ছে দেখে নাও। এবার দেখো, এটা একটা খুব সুন্দর ছড়া আছে তোমাদের, ছড়াগুলো মুখস্থ করবে, কেন কি ছড়ার থেকে অনেক সময় প্রশ্ন আসে। এটা পারিবারিক কাঠামো বা পরিবার কাকে বলে, পরিবারের মধ্যে কে কে থাকে, এই বিষয়টা নিয়ে তোমাদের দিকে খুব সুন্দর একটা ছড়া বলেছে। পরিবার, পরিবার মানে বাবা মা ভাই বোন দাদা দিদি আত্মীয় স্বজন সবকিছু নিয়েই আমাদের পরিবার। এখানে পরিবারের মধ্যে কোন কোন রিলেশন আছে, সম্পর্কগুলো কি, সেগুলো কিন্তু খুব সুন্দর। আমি একবার পড়ছি, তোমরাও পড়তে পারো। পরিবার, দাদা দিদি ভাই বোন বাবা আর মা, ঠাকুরদা আছে আর আছে ঠাকুমা, বাবা কাকু জেঠু এরা নিজেরাও ভাই। তার মানে বাবা তার ভাই হচ্ছে কাকু, আর বাবার বড় হলে জেঠু, এরা নিজেরাও ভাই। পিসিদেরও ডেকে নিলে হব সবাই। তাহলে পিসিদের দিকে ডেকে নিলেও কিন্তু এটা বাবার দিকেই চলে গেল। বাবা কাকু জেঠু পিসি এগুলো হচ্ছে বাবার দিকের ক্ল্যান বা বাবার দিকের রক্ত। এর সঙ্গে কি থাকছে? ঠাকুমা ঠাকুরদা। এবার দেখো মামা বাড়ির দিকে, মানে মামা বাড়ির দিকে মানে মায়ের বাড়ির দিকে। মামা বাড়ি ভারী মজা। এমনিতে মামা নিয়ে, মামা বাড়ি নিয়ে তোমাদের প্রচুর মানে ছড়া শোনানো হয়েছে সেই ছোট থেকে, তাই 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 মামা বাড়ি যাই, তারপরে মামি দিল দুধ ভাত দুয়ারে বসে, মামা দিল দুধ ভাত দুয়ারে বসে খায়, মামি এলো লাঠি নিয়ে পালায় পালায়, অনেক গল্প এগুলো শুনেছো ছড়াগুলো। সেই মামা বাড়ির দিকে কে কে আছে? মামা হচ্ছে মায়ের ভাই বা দাদা। মামা বাড়ি ভারী মজা। মামা বাড়িতে এমনিতে একটু আদর যত্ন বেশি হয়, দিদা তারপরে দাদু এরা বকাবকিও কম করে। মা অনেকদিন পর পর মামা বাড়ি যায়, যেহেতু বাবা বাড়ি যায় তার জন্য একটু আদর যত্ন তোমাদের একটু বেশি। মামা বাড়ি ভারী মজা, মাঝে মাঝে আসি। মামা দাদু দিদা আছে আর আছে মাসি। মাসি হচ্ছে মায়ের বোন বা মায়ের দিদি। কাকু কাকি জেঠু জেঠি পিসে পিসি আর মামা মামি মেসো মাসি, মানে মামা, মামার বউ হচ্ছে মামি, মেসো মেসোর বউ হচ্ছে মাসি, আসলে মাসির বর হচ্ছে মেসো, কাকুর বউ হচ্ছে কাকিমা, জেঠুর বউ হচ্ছেন জেঠিমা, এই সব মিলিয়ে হচ্ছে নিয়ে পরিবার। এখানে আমরা রিলেশনগুলো খুব ভালো করে জানতে পারছি। কবিতাটা পড়ো, তারপরে বুঝতে না পারলে বাবা বা মাকে জিজ্ঞেস করো। এরপরে দেখো এখানেও আর একটা কবিতা আছে পরিবারের মতন, এখানে ইংরেজিতে বলছে আওয়ার ফ্যামিলি। এটা আমার ইচ্ছে ছিল যে তোমাদের দিকে প্রত্যেকটা মানে লিখিয়ে দেবো, কিন্তু আজকের ভিডিওটা বড় হয়ে যাবে, আমি তেমন হলে পরের দিন লিখিয়ে দেবো। আজকে শুনে নাও, আওয়ার ফ্যামিলি আমাদের পরিবার, আওয়ার মানে আমাদের, ফ্যামিলি মানে হচ্ছে পরিবার। We sit around the table, আমরা টেবিল ঘিরে গোল করে বসি, অ্যারাউন্ড the table মানে চারিদিকে। মাদার ফাদার অ্যান্ড মি, মা বাবা এবং আমি। Grandparents are here as well, এখানে গ্র্যান্ড প্যারেন্টস মানে কি? প্যারেন্টস মানে তোমার বাবা মা, গ্র্যান্ড প্যারেন্টস মানে তার বাবা মা, অর্থাৎ ঠাকুরদা ঠাকুমা বা দাদু দিদা। Grandparents are here as well. We all eat merrily, তার মানে আমরা খুব মেরিলি মানে আনন্দের সঙ্গে বা আনন্দ ঘন পরিবেশে আমরা সবাই একসঙ্গে খাই। My brother talks, আমার ভাই কথা বলে। My sister smiles, দেখো থার্ড পার্সন সিঙ্গুলার নাম্বার, তার জন্য my brother talks, T L K তার সঙ্গে টক্স হয়েছে। মাই টক্স, এল এর উচ্চারণ কিন্তু হয় না, এল সাইলেন্ট থাকে। My sister smiles, আমার বোন হাসে। স্মাইলস মানে হাসা, তাহলে my sister third person singular number, তার জন্য এখানে স্মাইলস হয়েছে, নাহলে এমনিতে স্মাইল হতো। আওয়ার আঙ্কেল, আমাদের কাকু, আন্ট অ্যান্ড নিস, এই কাকু কাক মানে আন্ট মানে হচ্ছে তোমার এমনিতে কাকিমাও বলা যায়, আবার মাসিও বলা যায়, অ্যান্ড নিস এবং যে সমস্ত ভাইপো ভাইজি আছে। We sit close, এখানে আঙ্কেল আর আন্ট মানে কাকু কাকিমা এবং তার সঙ্গে নিস মানে যে সমস্ত ভাইপো ভাইজি, কাকু কাকিমার ছেলেমেয়েরা আমাদের মানে তোমার নিস হচ্ছে। We sit close, আমরা বসি, ক্লোজ মানে এখানে কাছাকাছি, অ্যান্ড শেয়ার ওয়ার্ম লাভ, এবং শেয়ার মানে হচ্ছে একে অপরের মধ্যে বিতরণ করা, তার মানে ভাগাভাগি করে নেওয়া। কি ভাগাভাগি করে নিই? ওয়ার্ম লাভ। দেখো হট মানে খুবই গরম, ছাকা লাগার মতন যদি কিছু গরম হয় তখন সেটা হট, আর ওয়ার্ম মানে হচ্ছে উষ্ণ বা মৃদু গরম। ওয়ার্ম লাভ, আমরা বেশ উষ্ণ একটা ভালোবাসাময় পরিবেশ নিজেদের মধ্যে ভাগাভাগি করে নিই। এ হ্যাপি ফ্যামিলি this, একটা সুখী পরিবার বলতে এরকমই বোঝায়। তাহলে ছড়াটা একবার পড়ো। Our family, we sit around the table, mother, father and me, grandparents are here as well, we all eat merrily. My brother talks, my sister smiles, our uncle, aunt and niece, we sit close and share warm love, a happy family this. তাহলে এরকমভাবে আমরা ছড়াগুলো কিন্তু পড়বো। বানান যদি করতে না পারো, গ্র্যান্ড পেরেন্টস বা parents are here as well, we all eat merrily. এইবার তাড়াতাড়ি পড়বে। একবার পারছো না, আমরাও ছোটতে যখন পড়েছিলাম তখন পারি না, কিন্তু আস্তে আস্তে বড় হলে এগুলো কিন্তু স্পিডে পড়তে পারবো। তাহলে এইটুকু আমাদের কাজ থাকলো আজকে। একশো তিরানব্বই পৃষ্ঠা পর্যন্ত কাজ হলো। তোমরা এবার বাড়িতে একটু একটু করে পড়ে রেখো। এবার এগুলো কাজগুলো পরের দিন আছে, সেই কাজগুলো আমরা পরে করবো। আজকে এই পর্যন্তই।